Hello friends, Amrita's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী। তো দেখো আমার দিদি আর দাদাভাই চলে এসেছে, মাও কিন্তু দাদাভাইকে বরণ করছে। আর গাইস, তোমরা কিছু মনে করো না, আমার এই ষষ্ঠীর ব্লগটা ছাড়তে কিন্তু একটু দেরি হয়ে গেছে, খুব বিজি ছিলাম তাই জন্য। মায়ের দেখো বরণ করা শেষ হয়ে গেছে, এবার মা দাদাভাইকে জল আর মিষ্টি খাইয়ে দিচ্ছে। এবার মা দাদাভাইকে দেখো সকালবেলার খাবার দেবে। সকালবেলার খাবারে কি কি আছে দেখো তো, আছে চিড়ে, দই, মিষ্টি, আম, আখের গুড়, 6 রকম ফল আর 6 রকমের মিষ্টি। এই দেখো এবার দুপুরবেলায় সোনু কেক কাটিং করছে। সোনু আর দাদাভাই দুজনেই কিন্তু কেক কাটিং করছে। সোনুকে জিজ্ঞেস করা হচ্ছে কেকটা কেমন খেতে, সোনু বলছে টেস্টি। এইবার চলে আসি দুপুরবেলা খাওয়া দাওয়ায়। দেখো কি আছে, আছে কাতলা মাছের কালিয়া, আর আছে ইলিশ মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, টক দই। এবার দেখো দাদাভাইকে সব খাবারগুলো সাজিয়ে দেওয়া হলো। দেখো অনেক কিছু আইটেমই করা হয়েছে। তাহলে আবার দেখে নাও কী কী আছে। 2 রকমের মিষ্টি, আইসক্রিম, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, টক দই, 5 রকমের ভাজা, বেগুনি, রাইস, কেক, স্যালাড আর ইলিশ মাছের ঝাল।
চলে আসছি সন্ধেবেলায়। সন্ধেবেলায় দেখো আমার সব দিদিরা আর দাদাভাইরা মিলে কিন্তু খুব আনন্দ করছে, আমরাও কিন্তু খুব আনন্দ করেছি। গাইজ, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।